অনেক দিন পর আপুর হাতের মজার মজার রান্না খেতে পারবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ছোট্ট একটি ব্লগ নিয়ে। আপু আসলেই ওর হাতের রান্না খাওয়ার জন্য আমি বায়না করি। তো আজকে আমি ওর কাছে বায়না করেছিলাম আমাকে ক্রিমি পাস্তা রান্না করে দিতে হবে। পাস্তার মধ্যে ভেজিটেবলস অ্যাড করলে অনেক বেশি টেস্টি হয় খেতে। তো বাসায় তখন তেমন কোনো ভেজিটেবলস ছিল না, এই জন্য আপু শুধুমাত্র চিচিঙ্গা ইউজ করেছে। আর আমি যেহেতু হুট করে আবদার করেছিলাম এজন্য তেমন কোনো প্রিপারেশনও ছিল না, তাই বাসায় মুরগির মাংস রান্না করা ছিল, কাঁচা কোনো মুরগির মাংস ছিল না ফ্রিজে, এই জন্য রান্না করা মুরগির মাংসই টুকরো করে নিয়েছিল। দেন পেঁয়াজ, মুরগির মাংস আর চিচিঙ্গা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে তারপর একটু দুধ দিয়ে দিয়েছে। দুধ দিলে হয় কি অনেক বেশি ক্রিমি হয় পাস্তাটা। তারপর আপু একটু শুকনা মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছে। আস্তে আস্তে যখন একটু গ্রেভি টাইপের হয়ে যাবে তারপর একটু সামান্য স্বাদ মতো লবণ দিয়ে একটুখানি ধনিয়া গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো ঢেলে দিতে হবে। পাস্তাটা সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করলে অনেক ভালো মতো সিদ্ধ হয়। দেন লো হিটে নেড়ে মিক্স করে নিতে হবে। তার কিছুক্ষণ পরে নামিয়ে ফেলতে হবে। সব সময় লো হিটে মিক্স করতে হবে, না হলে পাস্তাটা একেবারে শুকিয়ে যাবে, একদমই ক্রিমি থাকবে না, তখন কিন্তু খেতেও একদম ভালো লাগবে না। পাস্তাটা এত বেশি মজা হয়েছিল। তারপর খেতে খেতে আমার বাবাও চলে এসেছে আমার সাথে খাওয়ার জন্য, কিন্তু সে খাওয়ার চেয়ে বেশি দুষ্টুমি করে। কিছুক্ষণ দুষ্টুমি করে সে তার কাজে চলে গিয়েছে। সারাদিন এত ব্যস্ত থাকে, এত যে কি কাজ করে বেড়ায়। যাই হোক, আপু অনেক কষ্ট করে আমার জন্য রান্না করে দিয়েছে, তার রান্না সার্থক হয়েছে, কারণ পাস্তাটা আসলেই অনেক মজা ছিল। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।